এই হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতটি অপরাধের কথা বলছে, যে সাতটি অপরাধ আমাদেরকে ধ্বংস করে ছাড়বে। কয়টি অপরাধ? এই সাত অপরাধের কথা জানবো, জানার পর যদি আমাদের মধ্যে অপরাধগুলা কেউ না করি, ভবিষ্যতে করব না, আর কারো মধ্যে এই অপরাধ থাকলে আমরা ছেড়ে দিব, বলেন ইনশাআল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم اجتنبوا السبع الموبقات। নবী বলেন, সাতটি ধ্বংসাত্মক অপরাধ থেকে বাঁচো। সাতটি অপরাধ এমন যে অপরাধগুলা মানুষকে ধ্বংস করে দেয়। ক্বালু ওয়া মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, এই সাতটি অপরাধ কি আপনার কাছে জানতে চাই। নবীজি বলেন, এক নাম্বার আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। আল্লাহর সাথে শিরক করা। শিরক কি জিনিস সহজে বুঝেন। 30টা রোজা রাখছেন, ঈদের দিন আপনার আপন আব্বার কবর জিয়ারত করতে গেছেন, আপনার জন্মদানকারী পিতা, তার কবর জিয়ারত করতে গেছেন, এটা তো ভালো, অবশ্যই ভালো কবর জিয়ারত। আপনার বাবার কবর জিয়ারত করার শেষ করার পর আরেক আব্বার কবর জিয়ারত করতে গেছেন, কথার কথা। আরেক আব্বা বলতে আমরা অনেক সময় অনেককে বাবা বলে সম্বোধন করি, হতে পারে যে উনি আমার বাবার বয়সী, উনি আমার শ্রদ্ধেয় বাবার মতো, তো এরকম আরেকজনের কবর জিয়ারত করতে গেলেন, এটাও খারাপ না, কবর জিয়ারত খারাপ না, কিন্তু অবশ্যই ভালো। কিন্তু কবর জিয়ারত করতে গিয়ে আশেপাশে তাকাইলেন, তাকায় দেখলেন কেউ নাই, তখন ছোট্ট করে একটা সিজদা দিছেন কবরে। কি করছেন? কেউ দেখে নাই আপনারে, তো না দেখলে কি হয়েছে? কে দেখছে? যিনি আপনার রমজানের 30টা রোজার প্রতিদান দিতেন তিনি দেখে ফেলছে, অতএব শেষ, সব সব শেষ। সূরা জুমারের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আয়াতটা একটু মনে রাখবেন, সবাইকে আয়াতের দাওয়াতটা দিয়ে দিবেন। সূরা জুমার 65, সূরা জুমার 65। ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। নবী, আপনার প্রতি, আপনার পূর্ববর্তীদের প্রতি এই মর্মে ওহী প্রেরণ করা হয়েছে, যদি আপনি শিরিক করেন আপনার আমলনামা বরবাদ। যদি আপনি শিরক করেন, নবী যদি আপনি শিরক করেন, অবশ্যই অবশ্যই আপনার আমলনামা সব নষ্ট হয়ে যাবে। নবীদের আমলের শেষ নাই, আমাদের তো আমলই নাই।
তো নবীকে আল্লাহ বলতেছে শিরক করলে সব বরবাদ। তাহলে কয়টি অপরাধ জানি আমাদেরকে ধ্বংস করে? 7টি। 1 নাম্বার শিরক, 2 নাম্বার ওয়াসিহরু, জাদু করা। এই এক মহামারী দেখা দিছে এখন। একটা ছেলে আরেকটা মেয়ের সাথে প্রেম করছে, তো বিয়ে হয় নাই, এখন এই মেয়ের জাদু টোনা কইরা তার বিয়ে বন্ধ করে রাখে। এই কাজ করবেন না, আপনার তাকদীরে নাই, তাই আপনি এই মেয়েকে পান নাই। আল্লাহ তো লিখে রাখছে কার সাথে কার বিয়ে হবে, আপনি কেন জোর করে এরপরে তাকে বিয়ে করতে চান? উল্টা তারে তো বিয়ে করেন না করেন না, তারেও জাদু করে নষ্ট করে দিতে চাচ্ছেন, তার পুরো পরিবারটাকে আপনি জাদুর মাধ্যমে পুরাই ধ্বংস করে দিতে চাচ্ছেন। এগুলো হারাম, এগুলা ঠিক না। যে ঘরে এই সমস্যা আছে নিয়মিত সূরায়ে বাকারা পড়বেন, নিয়মিত সূরায়ে বাকারা পড়বেন, যদি একটু বড় সূরাটা। এরপরও এই জাতীয় ঝামেলা থাকলে যদি দেখেন কোনো ঘরে জাদু টোনার আশঙ্কা আছে, মেয়েটার বিয়ে হচ্ছে না, আর আপনাদের মনে হচ্ছে কুফুর করছে, জাদু করছে, সূরায়ে বাকারা পড়বেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাস্তাতিউহাল বাতালা, সূরায়ে বাকারার সাথে জাদুকররা, গণকরা মোকাবেলা করে পারে না। যেই ঘরে সূরায়ে বাকারা তেলাওয়াত করা হবে ওই ঘরে কাউকে যদি জাদুকারীরা ক্ষতি করতে চায় তাও পারবে না ইনশাআল্লাহ। তাহলে 2 নাম্বার জাদু করা। জাদু আমরা কাউকে করব না, আমাদেরকেও যেন কেউ জাদু করতে না পারে, তাই বলেন সবাই তাই। ফজরের পর তিনবার কুল হু আল্লাহ, তিনবার কুল আউযু বিরাব্বিল ফালাক, তিনবার নাস। তাহলে তিনটা সূরা কয়বার করে? তিনবার। 9 বার পড়ব, পরে এই যে দেখেন শুধু সামনের দিকে এভাবে। আপনি ফু না দিলেও কিচ্ছু হবে না, বাকি ঘুমের সময় ফু দিবেন। ঘুমের আগে আমলটা যখন করবেন তখন হাতে ফু দিবেন এইভাবে, ফু দিয়ে এই সামনের অংশটা এইভাবে মুছে দিবেন, সামনের অংশ। তাহলে ফজরের পরে তিনবার কুল হু আল্লাহ, তিনবার ফালাক, তিনবার নাস। জোহরের পরে কুল হু আল্লাহ একবার, ফালাক একবার, নাস একবার। আসরের পরে কুল হু আল্লাহ একবার, ফালাক একবার, নাস একবার। মাগরিবের পরে কুল হু আল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার। এশার পরে কুল হু আল্লাহ একবার, ফালাক একবার, নাস একবার। বুঝে থাকলে একটু জ্ঞান খাটায় বলে দেন তো, ফজরের পরে কয়বার কয়বার, মাগরিবের পরে কয়বার কয়বার, আর বাকি তিন ওয়াক্তের পরে কয়বার কয়বার? একবার। মাশাআল্লাহ। আল্লাহ মনে রেখে প্রতিদিন একদম কালকে ফজর থেকে একদিনও যেন না ভুল হয় আমরা আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কয়টি অপরাধ ধ্বংস করে? 7টি। 1 নাম্বার শিরক, 2 নাম্বার জাদু, 3 নাম্বার ওয়াকাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। নাসাইর বর্ণনায় আল্লাহ নবী বলেন, মান কাতালা উসফুরান আবাসা আজ্জা ইলাল্লাহি ইয়াউমাল কিয়ামা। দুনিয়ার মধ্যে কেউ যদি একটা চড়ুই পাখিকে অনর্থক হত্যা করে, চড়ুই পাখিকে অনর্থক হত্যা, আর আপনি বলতে পারেন হুজুর আমি তো খাই, খাওয়ার হত্যা এক না। বেচারা গাছে বসে রয়েছে, আপনারা দুই বন্ধু রাস্তা দিয়ে যাইতে যেতে গুলাল মারছেন চড়ুই পাখিরে, এই দেখ আমার হাত কতটা মজবুত, চড়ুই পাখির গায়ে লাগছে, মরে গেছে। নবী বলেন কিয়ামতের ময়দানে ওই চড়ুই পাখি হত্যাকারীর বিরুদ্ধে মামলা করে বলবে, আল্লাহ এই ব্যক্তি কতালানি আবাসা, অনর্থক আমাকে হত্যা করেছে, ওয়ালাম ইয়াকতুলনি লিমান ফাআ, কোনো উপকারে আমাকে হত্যা করে নাই। মাবুদ যদি আমাকে হালাল পদ্ধতিতে জবাই করে খাইতো তাহলে ঠিক ছিল, কিন্তু এই ব্যক্তি আমাকে অনর্থক হত্যা করেছে, আমি বিচার চাই। চড়ুই পাখি। তাহলে মানুষ মারলে কি হবে? তাহলে হত্যা, দুনিয়া বরবাদ, আখেরাত বরবাদ। চার নাম্বারটা বলি, যদিও আপনাদের এলাকায় হয়তো এটা অপরিচিত, তারপরে বলি, কিন্তু ভবিষ্যতে কখনো হইলে আমরা এটাও বর্জন করবো, বলেন ইনশাআল্লাহ। বলবো চার নাম্বারটা, ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া। হুজুরের দিকে এগুলা চিনে মানুষ কি বলে? চার নাম্বার সুদ খাওয়া, এটা দুনিয়া বরবাদ করে, আখেরাত বরবাদ করে। যারা এই অপরাধে লিপ্ত আছে আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন তাদেরকে ফিরিয়ে আনেন। ভাই সুদ খান না, ফিরে আসেন। সুদের ভয়াবহতা অনেক বেশি, আল্লাহ হেফাজত করেন। সুদ লেখা, আমার নামটা পাশে লেখাটা সার্চ দিবেন, লম্বা বয়ান আছে সুদের, হ্যাঁ লম্বা বয়ান আছে সুদ সম্পর্কে। 16টা ভয়াবহতা সুদের, এক বয়ানে 12টা, আরেক বয়ানে বলছি 16টা। তো 16টা যেখানে বলছি ওইটাই শুনেন, ওইটা বিস্তারিত আলোচনা। এগুলো আপনার 4 নাম্বার। 5 নাম্বার, ওয়া আকলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা। বড় ভাই মারা গেছে, যাওয়ার পর তার 3টা সন্তান এতিম। এবার চাচা চিন্তা করে কলমের খুসায় কিভাবে তাদের জমিগুলা নেওয়া যায়। ও আকলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে পেটে ঢুকায় তারা পেটে আগুন ঢুকায়, আগুন আগুন। যারা এতিমের সম্পদ খায় তারা আগুন খায়। আমি এক অংশ, বাকি অংশ আপনারা। এতিমের সম্পদ যারা খায় তারা কি খায়? এতিমের সম্পদ যারা খায় তারা কি খায়? আগুন খায়।
ওয়াসায়াসলাউনা সাঈরা, পরকালে এরা প্রজ্বলিত আগুনে প্রবেশ করবে, জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। 6 নম্বর।